বাড়িতে কি জাতের tulsi gachh লাগাবেন? ram tulsi না krishna tulsi না সাদা tulsi না বুনো tulsi? নানান প্রকারের তুলসীর কথা বললাম। আসলে 4-5 রকমের tulsi gachh আছে, বন্য tulsi থেকে শুরু করে ram tulsi, krishna tulsi, কেউ কেউ বলেন radhatulsi। বৈষ্ণবীয় ভাবধারাতে আবার সম্প্রতিকালের প্রভাব বেশি দেখা যায় radhatulsi। তো কোন জাতের tulsi gachh লাগাবেন কথাটি বলার সঙ্গে সঙ্গে কিন্তু জ্যোতিষীগণের একটি মতবাদ সম্প্রচারিত হচ্ছে, সেটা কিন্তু মনে পড়ে যাচ্ছে। ভালো করে শুনুন। tulsi gachh বাড়িতে থাকলো মানে আপনার সমস্ত প্রকারের বাস্তুদোষ নষ্ট হয়ে গেল, অর্থাৎ কোনো প্রকারের বাস্তুদোষ থাকছে না। আর ঠিকঠাক করে যদি tulsi সেবা করা যায়, বাড়িতে পরিচর্যা করা যায়, পূজা প্রার্থনা করা যায়, তাহলে তো আপনি টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। এ পুরনো কথা আজও চলছে, মিলিয়ন মিলিয়ন মানুষ, কোটি কোটি মানুষ এটা দেখছেন, বেশ ভালোও লাগছে, ভালো কমেন্ট করছেন। আসলে আমরাও টুকটাক শাস্ত্র অধ্যয়ন করে দেখেছি, সেখানে কিন্তু এরকমই বলা আছে, একেবারে অবান্তর কথা নয়। যে বাড়িতে tulsi gachh থাকে, অশ্বত্থ গাছ থাকে, বেল গাছ থাকে, স্বয়ং লক্ষ্মী দেবী অবস্থান করেন, টাকা পয়সা সুখ সমৃদ্ধিতে ভরে যায়, বাড়ির সদস্যদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সবার ক্ষেত্রে শরীর নিরোগ হয়ে ওঠে। তার মানে শাস্ত্রে এই ধরনের উদ্ধৃতি না থাকলে তো একেবারে বেরোচ্ছে না, কিছু থাকলে তবেই না বেরোবে, একেবারে অবান্তর বলা যাচ্ছে না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, বাড়িতে সত্যি tulsi gachh থাকলে এসবগুলো হয় কিনা, আর কোন জাতের tulsi gachh থাকলে এই ধরনের সমৃদ্ধি আসতে পারে। তো আমরা বলেছি 4-5 রকমের tulsi gachh আছে। আমিও বিশ্বাস করি সুখ সমৃদ্ধি সহায় সম্পত্তি সব কিছু আসে, শুধু একটি গাছ লাগালেই আসবে না, শুধু ওই গাছটিকে সেবা পরিচর্যা করলে পরিপূর্ণতা আসবে না। দেখুন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির যত আমরা অবজেক্ট দেখতে পাই, ভগবানের সৃষ্টি লীলাতে সহধর্মিণী হিসেবে স্ত্রী শক্তি স্বরূপিণী রূপে ভক্তি দেবী রূপে tulsi দেবী কাজ করছেন, যাকে আমরা আজকে tulsi gachh হিসেবে চিনি, তাকে আমরা পুজো করছি। এগুলো শাস্ত্রসম্মত আর বৈজ্ঞানিক সম্মতভাবে তুলনাহীনা, কারণ তার যে ভেষজ গুণ তাকে অন্যতম বলা হয়েছে ভেষজ উদ্ভিদের ভেতরে।
যেমন আগের দিন একটি লেকচারে কোথায় যেন বলেছিলাম ওই রসুনের সম্পর্কে, রসুনও সত্যি অতুলনীয়। এই যে প্রত্যেকটি ভেষজ উদ্ভিদ কখনো কখনো আমরা বলে ফেলছি অতুলনীয়, তাহলে এটার সঙ্গে কোনো তুলনা হয় না, ওটার সঙ্গে তুলনা হয় না, তাহলে সবটাই কি একটি গ্রহণযোগ্য কথন বচন? হ্যাঁ, প্রত্যেকটি গ্রহণযোগ্য কথন বচন। কারণ আমি বলছি সেটা হচ্ছে এই যে সৃষ্টিতে যত আমরা ঈশ্বরের সৃষ্টি দেখতে পাই, ভিন্ন ভিন্ন প্রকারের মানুষ, প্রাণী, গরু, ছাগল, ভেড়া, অন্ডজ, স্বেদজ, স্থাবর, জঙ্গম, যা কিছু, এই প্রত্যেকটি বস্তুর পদার্থের মূল্য রয়েছে, গুরুত্ব রয়েছে। যেমন ধরুন মৌমাছি, মৌমাছির মুখের হুল বা আমরা যেটাকে মুখের সূচ বলি, সেখানে কিন্তু বিষাক্ত যন্ত্রণা রয়েছে। অর্থাৎ আপনাকে কামড়ে যদি দেয়, আমরা যে পরিভাষায় বলি, তাহলে আপনাকে যন্ত্রণা দেবে, জ্বালিয়ে পুড়িয়ে এক প্রকার ছারকার করে দেবে। আর একসঙ্গে যদি দুই পার্শ্ব কামড়ে দেয় তাহলে তো মৃত্যু যন্ত্রণা, মানে মৃত্যুর পথেও যেতে হতে পারে। তো সেই মৌমাছির মুখে রয়েছে আবার মধু, সেই মৌমাছির মুখ থেকে সংগ্রহ হয় মধু, সেই মধু আমরা খেয়ে মৃত সঞ্জীবনী শক্তি লাভ করি, অমৃত মধু। বুঝতেই পারছেন সৃষ্টিতে একটি মৌমাছির কত প্রয়োজন, সেখানে যন্ত্রণা আছে, সেখানে আবার অমৃত আছে। ঠিক সেই প্রক্রিয়াতে সৃষ্টিতে রাম তুলসীরও গুরুত্ব রয়েছে, কৃষ্ণ তুলসীর গুরুত্ব রয়েছে, বন তুলসীর গুরুত্ব রয়েছে, শ্বেত তুলসীর গুরুত্ব রয়েছে, এখন সম্প্রতি সম্প্রচারিত radha তুলসীর গুরুত্ব রয়েছে। অনেকে ram tulsi মানেই বোঝেন সাদা তুলসী, যেটাকে বৈষ্ণবীয় ভাবধারাতে আজকাল বলছেন radhatulsi, অর্থাৎ যেটা সম্পূর্ণ সবুজাব, মানে পরিষ্কার পরিচ্ছন্ন সাদা টাইপের, সাদা তো নয়, মানে পূর্ণ সবুজ। আর krishna tulsi মানে হচ্ছে খানিকটা কালো, বেগুনি বলছেন এরকম সব। এখন বন্য তুলসী কি? আসলে আমরা কিন্তু প্রচলিত গ্রাম্য পরিভাষায় বুঝি রাম তুলসীকে বন্য তুলসী। এই ram tulsi বা যে বন্য তুলসীর কথা আমি বলছি তার পাতা অনেক বড় হয় এবং অমসৃণ।
কিন্তু krishna tulsi বা radhatulsi প্রত্যেক বাড়িতে এই radhatulsi বা প্রচলিত ram tulsi সেটা কিন্তু দেখা যায়, আর কৃষ্ণ তুলসীও আছে কালাটে যেটা। তো এখন বাড়িতে কোনটা রাখা যাবে? আমি মনে করি সৃষ্টির প্রত্যেকটি অবজেক্টের প্রয়োজন আছে, গুরুত্ব আছে। যেমন মৌমাছির একটি উদাহরণ দিয়েছি, ঠিক সেই সাপেক্ষে বাড়িতে প্রত্যেক তুলসী রাখার প্রয়োজন আছে। এর গুরুত্ব বলতে গেলে আমাকে একটু উদাহরণ দিতে হবে, আমার বাস্তবিক জীবনের একটি উদাহরণ। আমি তখন উড়িষ্যা, এখান থেকে বহু বছর আগের কথা বলছি। তো আমার সামান্য দাঁত হয়েছিল, সেটা হচ্ছে থাই বরাবর, যাই হোক থাইয়ের একটু উপরে আর কি, এমন একটি স্থানে হয়েছে, সচরাচর কম বেশি মানুষের হয়। আমি কিন্তু হোমিওপ্যাথি থেকে শুরু করে টুকটাক দেখিয়েছিলাম, কোনো কাজ হয়নি, সেরে যায় আবার হয়। ঘাম লাগলে ধীরে ধীরে আবার একটু চুলকাতে শুরু করে। জানেন কিনা, জগতে একটু মজার কথাই বলি কৌতুক করে, যে আপনি নিজের শরীরে নিজের মাধ্যম দিয়ে সবথেকে বেশি আনন্দ লাভ করবেন কিভাবে? সাধারণত কেউ যদি আমাদের ব্যায়াম করিয়ে দেয়, কেউ যদি আমাদের মাসাজ করে দেয়, ঠিক আছে, নানান কিছু করে দেয়, গায়ে হাত বুলিয়ে দেয়, তো আমাদের একটি আরামদায়ক ব্যাপার হয়, আমরা কমফর্ট ফিল করি, আরাম ফিল করি। কিন্তু নিজে নিজে আপনি গা টিপুন, এতটা আরাম ফিল করবেন না। গায়ে মাসাজ করুন, তেল মাখান, অতটা আরাম ফিল করবেন না। কিন্তু একমাত্র চুলকানি হলে সেই সময় যদি আপনি নিজে চুলকান তো বহুত সুখপ্রদ। যারা রসিকপ্রবণ লোক আছেন তারা এটা বলেন। তো এই দাঁত হয়েছিল, চুলকাতে বেশ আরাম লাগে, কিন্তু তার কিছুক্ষণ পরে জ্বলতে শুরু করে এবং এক অদ্ভুত রোগ, পরিচয় দেওয়া যায় না, বলা যায় না, বাইরে চুলকানো যায় না, নানান সমস্যার ভেতরে থাকতে হয়। আর এটা একটি অদ্ভুত কিন্তু ছোঁয়াচ, ওটা বাড়তেই থাকে। ওই রসটি যদি কোথাও লাগে তো সেখানে হতেও পারে, এরকম সব ব্যাপার। তো একটি পর্যায়ে আমি উড়িষ্যায় থাকার সময় ওখানে একটি মঠে ছিলাম। সেই মঠে তিন প্রকারেরই তুলসী ছিল, krishna tulsi, সাদা তুলসী যেটাকে ram tulsi অনেকে বলছেন, আর ওই বন্য তুলসী, যেটাকে আমি মনে করি হচ্ছে ram tulsi, যেটা হচ্ছে অমসৃণ পাতা, বড় বড় হয়। আমি ওখানে থাকা অবস্থায় ওই তুলসী পাতা 2 থেকে 3 দিন, বড় জোর 4 দিন 5 দিন হবে, ওই আমার ওই যে দাঁতের স্থান আর কি, দাঁত বলা হয়, ওই জায়গাটা আমি কিন্তু ঘষে ঘষে লাগিয়ে দিয়েছিলাম। ওই দুটো তিনটে পাতা ছিঁড়ে ওখানে ঘষে লাগিয়ে দিতাম, ওই রস লেগে যেত আর ঘষে দিতাম, আর চুলকাতে আরাম লাগতো, সঙ্গে সঙ্গে দুই কাজ হয়ে যেত আর কি।
এক রস লেগে গেল, আর এক আমার চুলকানোর ফলে এক বেশ আরামদায়ক রসবোধ হতে লাগে। ঠিক আছে, তো 4-5 দিন পরে গিয়ে বা এক সপ্তাহ পরে গিয়ে দেখলাম কমতে শুরু করলো সম্পূর্ণরূপে। তারপরে গিয়ে দেখি সম্পূর্ণ ব্যানিশ হয়ে গেছে একটা পর্যায়ে। সেই থেকে আজকে পর্যন্ত Tulsi দেবীর কৃপা থেকে ওই বন্য Tulsi বলুন, রাম Tulsi বলুন আর krishna tulsi বলুন, বা Tulsi দেবীর কৃপা বলুন আর ভগবত কৃপা বলুন, আমার কিন্তু সম্পূর্ণ সুস্থতা এসছে, আর তারপরে আর কখনো দেখা যায়নি। তো বিষয়বস্তুটি হচ্ছে, অনেকে মনে করবেন তাহলে ওই বন্য তুলসীর বা কি এমন গুরুত্ব, ওটা আমার জীবনে তো একটু গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করেছে। শ্বেত Tulsi বা রাম Tulsi বা সাদা Tulsi বা radhatulsi যে কাজ করে না তা নয়, বিজ্ঞানে বলছে সেটাও কাজ করে। চুলকানি, দাঁত, তারপরে বিভিন্ন রকমের স্কিন ডিজিজ, ত্বকের ক্ষেত্রে এগুলো কিন্তু কাজ করে। সুতরাং বাড়িতে krishna tulsi, সাদা Tulsi, যে Tulsi বলুন, রাম Tulsi বলুন, সমস্ত প্রকারের Tulsi উদ্ভিদ রাখা যেতে পারে। এখন পূজা পার্বণের ক্ষেত্রে আমরা বিশেষ গুরুত্ব দিই krishna tulsi, আর অন্যতম এবং প্রধান গুরুত্ব দেওয়ার বিষয় সেটা হচ্ছে ওই রাম Tulsi বা radhatulsi বা ওই শ্বেত প্রধান Tulsi. সুতরাং আপনি বাড়িতে তিনটে গাছই রাখতে পারেন। আর তুলসীর মাহাত্ম্য, তুলসীর যে বৈজ্ঞানিক বা ভেষজ গুণ বা আয়ুর্বেদিক যে ভেষজ গুণ, সে তো অতুলনীয়। আপনার চোখের প্রবলেম থেকে শুরু করে কিডনি, লিভার, হার্ট, লাং, সর্দি, কাশি, অফুরন্ত উপকার। এই সমস্ত রোগের ক্ষেত্রে Tulsi এক অনবদ্য অতুলনীয় ভূমিকা পালন করে। যদি কেউ এই তুলসীকে সকালবেলায় উঠে খালি পেটে 3 থেকে 5-7টি ডেলি এটা সেবন করে, তাহলে তার শরীরে সাধারণত রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়তে থাকে, আর যা টুকটাক থাকে সে তো নির্মূল হতে শুরু করে। অনেকে আবার বলেন খাওয়ার সময় খেতে। আমি বেটার মনে করি, জানা যায় যে Tulsi পাতার ভেতরে এক ধরনের পারদ বা আয়রন এরকম ধরনের কি থাকে আর কি, ফলে ডিরেক্ট চিবিয়ে খেলে দাঁতের ক্ষতি করতে পারে। বাস্তবিক এটা আমার কতটুকু বিজ্ঞানসম্মত আমি জানি না। আর সবথেকে বেটার হচ্ছে খাওয়ার সময় 2-4টে Tulsi রেখে দিন, খেতে খেতে খেয়ে নেন। আবার কেউ কেউ বলেন Tulsi চিবিয়ে খাবেন না, দাঁতের অসুবিধা হয়, নাম্বার 1 বৈজ্ঞানিক কারণ রয়েছে। আর একটু ভক্তিপ্রবণ ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে তুলসীকে চিবিয়ে খেলে Tulsi আঘাতপ্রাপ্ত হবে, গিলে খাও। আবার দাঁতের অসুবিধা হবে, সুতরাং চিবিয়ে খাওয়ার থেকে গিলে খাও। কেউ বলছেন জলে ভিজিয়ে রেখে দিয়ে, উষ্ণ জল হোক যে জলে হোক খেয়ে নাও। ওই Tulsi যদি গলায় বেঁধে যায় তারপরে কি করবেন?
সবথেকে বেটার খাদ্যবস্তুর সঙ্গে মিশিয়ে চিবিয়ে খেয়ে নিন, আর জলে মিশিয়ে খেয়ে নিন। কিন্তু আপনাকে চিবোতেই হবে একটি সময়। খাবারের সঙ্গে খান, জলের সঙ্গে খান, কিন্তু অনবরত যদি আপনি একটি দুটি নয়, এরকম 4-5টি তুলসী একসঙ্গে এরকম খেতে থাকেন, কোনো একদিন যদি গলায় বেঁধে যায় সেটা তো বিপরীত হয়ে যেতে পারে। একটু সাবধানে খেতে হবে যাতে দাঁতের কোনো ক্ষতি না হয়। সুতরাং tulsi gachh বাড়িতে থাকলেই কিন্তু সবসময় যে আপনার টাকা পয়সা এটা ভরে যাবে এরকম নয়। হয়তো সমৃদ্ধির কথা লেখা আছে, লক্ষ্মী দেবীর কথা আছে, নেগেটিভ শক্তি দূরে চলে যাবে সেটাও বলা আছে, কিন্তু যেভাবে এখন বাতুলতার দর্শন সম্প্রচারিত হচ্ছে তাতে মানুষ ভড়কে যাচ্ছে। ভড়কে যাবেন না, দেবী জ্ঞানে অবশ্যই সেবা করুন, তাতে আপনার আধ্যাত্মিক উন্নতি তো হবেই, মানসিক উন্নতি হবে, শারীরিক উন্নতি হবে। কিন্তু শুধু বাড়িতে গাছ লাগিয়ে রেখে দিলাম আর আমার বাড়িতে সব এসে যাবে, এটা কিন্তু হবে না। শরীর নিরোগ হয়ে যাবে না, হয়তো আপনার অক্সিজেনের ক্ষেত্রে ভালো কাজ করবে। আর যদি শরীরে অক্সিজেন ভালো প্রবাহিত হয় তাহলে তো রোগ নিরোগ হবেই, কিন্তু সঙ্গে সঙ্গে যে খাওয়ার বিধি আছে সেটা তো আপনাকে পালন করতেই হবে। সুতরাং তারল্যের দিক থেকে কঠিন অবস্থায় হোক আর বাষ্পীয় অবস্থায় হোক, এই তিনটি অবস্থায় আপনাকে ব্রহ্মবস্তু রূপেই দেখতে হবে, অর্থাৎ গ্রহণ করতে হবে। সেই জন্য আমি বলবো যে শুধু tulsi gachh বাড়িতে রেখে দেওয়া যত্ন করা নয়, যে যেভাবে ফর্মুলা অনুসারে গ্রহণ করা যায় সেইভাবে আপনাকে গ্রহণ করতে হবে। তারপরে দেখবেন আপনার জীবনের একটি নিরোগ অবস্থা থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক দিক থেকে উন্নতি হচ্ছে। আবার অনেকে বলেন যে মরা tulsi gachh বাড়িতে রেখে দিলে আপনার সয় সম্পত্তি সব ধ্বংস হয়ে যাবে, নেগেটিভ এনার্জিতে ভরে যাবে, সুতরাং সেটা একটি কোনো জলাশয়, নদী, গঙ্গা বিভিন্ন জায়গায় ফেলে দিন। তারপরে কোথায় গেল আবর্জনা জমে গেল, কোথায় কি হলো, এসব আর আপনার দেখার দরকার নেই, বাস সমাধান হয়ে গেল। আপনি বাড়িতে পজিটিভ এনার্জিতে ভরে দিলেন, হয়ে গেল। এই সবই একটি কি বলবো অতিভক্তি অতিরঞ্জিত ব্যাপার প্রচারিত হচ্ছে, এসবগুলো মাথায় রাখবেন না। এখন মরা tulsi কাঠের ব্যবসা করে মানুষ কোটিপতি হয়ে যাচ্ছে, বৃন্দাবন এরিয়াতে গিয়ে দেখুন, বুঝতে পেরেছেন? তা বাড়িতে রেখে দেবেন কেন? যে কোনো গাছ মরে গেলে সেই কাঠটাকে আমরা কাজে লাগাই না, সেভাবে কাজে লাগাবেন। এবার বাড়িতে দেখা যাচ্ছে কি পাহাড় সমান উঁচু হয়ে গেল, ভরে গেল, আপনার জঙ্গল হয়ে গেল, সেটা তো খারাপ দেখায়, সেক্ষেত্রে আপনাকে একটু ব্যবস্থা নিতেই হবে, ঠিক আছে? তো যাই হোক, অনেকে আবার এখানে প্রশ্ন করেছেন আমার কাছে যে tulsi গাছের এই শুকনো মানে মরা tulsi gachh বা ওই শুকনো কাঠ দিয়ে প্রদীপ জ্বালানো যাবে কিনা, তুলো টুলো পেঁচিয়ে, এই সমস্ত ব্যাপার, এসব এগুলো মানুষ এইসবগুলো কানে দেবেন না, কর্ণপাত করবেন না আর কি, বুঝতে পেরেছেন? সঠিক ব্যবহার করুন। কেন আপনার প্রদীপ জ্বালানোর আর কিছুই নেই? আরে ভাই, স্বাভাবিক নিয়ম আছে প্রদীপ জ্বালানোর ব্যাপার। প্রদীপ মাটির প্রদীপ হোক, পিতলের হোক, একটু প্রদীপ নিন, পলিতা লাগান, সর্ষের তেল ঢালুন কি ঘি ঢালুন, যদি আপনার বাড়িতে পয়সা থাকে তাহলে ঘি ঢালবেন, নারকেল তেল ঢালবেন, না হলে সর্ষের তেল। আপনার পয়সা নেই, আপনি ঘি ঢালতে শুরু করেছেন, মুশকিল হয়ে যাবে তো। ঘিয়ের কিলো হচ্ছে 700-800 টাকা, 1000 টাকা কিলো, আর সর্ষের তেল 100 টাকা কিলো।
দেখুন, সব কিছু হচ্ছে মনের ভেতরে নির্ভর করবে। আপনার মন পরিচ্ছন্ন নয়, শুধু tulsi gachh লাগিয়ে রাখলেন আর ঘি ঢেলে গেলেন, হবে না কিন্তু সব কিছু। সুতরাং এসবের থেকে বাইরে বেরিয়ে আসুন, সংস্কারচ্ছন্ন হন। আর বাড়িতে যে সমস্ত উদ্ভিদ লাগালে কাজে লাগে, শুধু tulsi নয়, সে সমস্ত উদ্ভিদ লাগান। আর শুধুই নিজের ব্যক্তি পরিবারের উপকারের জন্য লাগাবেন এটা নয়, সমাজের সেবার জন্যে, সর্বোপরি অক্সিজেনের জন্য, সমাজকে পরিবারকে বিশুদ্ধ রাখার জন্য এবং আমরা সবাই সুস্থ থাকার জন্যে সার্বিকভাবে সার্বজনীনভাবে আমরা বৃক্ষ পরিচর্যা করব, বৃক্ষ সেবা করব এবং বৃক্ষরোপণ অভিযান করব। বাস, সিদ্ধান্ত এটাই। আর যদি বলেন তাহলে সর্বোপরি যারা tulsi দেবীর প্রতি ভক্তি রাখেন অবশ্যই করতে পারেন, কারণ tulsi দেবীর প্রতি ভক্তি করলে আমাদের আধ্যাত্মিক ভক্তি বৃদ্ধি পায়, এটা সত্য কথা, এটা আমি নিজেও রিয়েলাইজ করেছি। কিন্তু গোড়ামি দিয়ে কিন্তু ভক্তি বৃদ্ধি হবে এরকম কিছু নয়, সব কিছুর আগে মন পিউরিফাইড করতেই হবে।